আসসালামু আলাইকুম। এখন কথা বলবো ডিপোর্টেশন নিয়ে। Deportation denies child a role model. Deportation, বাবার রোল মডেল, মানে ডিপোর্ট করলে পরে, আলবেনিয়ান ফাদারকে ডিপোর্ট করলে পরে বাচ্চার পরিবার জন্য কোনো রোল মডেল থাকবে না। সেই জন্য ইমিগ্রেশন ট্রাইব্যুনাল, আপার ট্রাইব্যুনাল রায় দিয়েছে বাচ্চার পক্ষে, মানে বাবার পক্ষে, যে যাতে বাবাকে ডিপোর্ট করা না হয়। Leka was sentenced to 40 months in jail in September 2020. 2020 সালে তাকে 40 মাসের জেল দেওয়া হয়েছে। The Albanian criminal jailed for more than 3 years for running cannabis factory will not be deported. Cannabis factory মানে রান করার জন্য তার ডিপোর্ট করা হবে না। আফটার জাজ রুল করছে এটা deprive the daughters of a male role model, ডটার্সের জন্য মেল রোল মডেল থাকবে না। এবে জনি লেকা অ্যারাইভড ইউকে ইলিগালি, 2013 সালে মানে ইলিগালি আসছে। Reportedly refused residency, caught in possession of class B drug পাওয়া গেছে, ইন্টেন্ট টু সাপ্লাই 2020 সালে। এবং Home Office served him with deportation order, but he appealed the claiming এটা ব্রিচ করবে তার বাচ্চার Article 8 right. Immigration Tribunal overturn the Home Office decision to deport. Immigration Tribunal overturn করছে তাকে ডিপোর্ট করার ব্যাপারে, বলছে it will be unduly harsh on his daughter, age 4, বাচ্চার বয়স মাত্র 4, এটা আনডিউলি হার্শ হবে। জাজেস ফিওনা লিন্ডসে এবং mark Simons concluded that Leka had a particularly close relationship, মানে বাচ্চা বাবার মিস্টার মানে বাপের নাম হলো লেকা, বাচ্চার সঙ্গে ক্লোজ রিলেশনশিপ আছে এবং সেন্ট্রাল রোল এবং providing her financial and emotional security দেয় বাচ্চার জন্য এবং স্টেবল অ্যান্ড লাভিং হোম মানে আর মানে আছে। এবং এটা বলছে deporting him would be cause a daughter serious harm, forcing her to join, deprive her of her right to live in the UK where she was born. এবং তারেও যদি পাঠানো দেওয়া হয়, মানে তাহলে এটা আরও হার্শ হবে। এবং judges concluded that Leka's wife, a Czech citizen, struggled to leave Albania because she did not speak the same language. এই যে আলবেনিয়ান ক্রিমিনাল যার জেল হয়েছে মানে 40 মাসের মতো, 40 মাস, তারে ফেরত পাঠাইলে বাচ্চা, 4 বছরের বাচ্চা রোল মডেল থাকবে না। ওয়াইফ হলো গিয়া সে চেক রিপাবলিকান, সে এই যে আলবেনিয়ান ল্যাঙ্গুয়েজ জানে না, এইসব কারণে আপার ট্রাইব্যুনাল বলছে যে তার ব্রিচ হবে Article 8 rights and would override the public interest in deporting him. Deport করা পাবলিক ইন্টারেস্টে এটা মানে এটা ইয়ে হবে না, মানে ওভারওয়েট ইন্টারেস্টেড মানে করা যাবে না, ওটা ওভারওয়েট করবে তার মানে family right. Home Office also said there are many single parents in the UK, so cannot be assumed to amount of undue harshness. Undue harshness করা যাবে না। যাই হোক, কী হয়েছে না হয় না হয় দেখা যাক কি হয়।
It is home office যেটা বলছে, it is lawyers argued that daughters was an adoptable age, এই বাচ্চা অ্যাডপ্টেবল এজে আছে এবং British citizenship was not a trump card, এই ব্রিটিশ সিটিজেনশিপটা ট্রাম্প কার্ড না। হ্যাঁ, যাই হোক, মোট কথা আলবেনিয়ান একজন ক্রিমিনালের 40 মাসের জেল হয়েছে, কিন্তু তাকে ফেরত পাঠানো যায় নাই, কারণ তার 4 বছরের মেয়ের সঙ্গে তার গুড রিলেশনশিপ এবং এটা তার রোল মডেল পাবে না, তাকে ফেরত পাঠানো যাবে না। আর তার চেক রিপাবলিকান যে ওয়াইফ রয়েছে, বাচ্চার মা রয়েছে, সে ওই দেশের ল্যাঙ্গুয়েজও জানে না, সুতরাং তাকে ডিপোর্ট করা যাবে না, সে বাইচা গেছে। এই হচ্ছে এই ভিডিওর সারমর্ম। বাচ্চার রোল মডেলের অভাবের কারণে ফাদার 40 মাসের জেল হইলেও ড্রাগ অফেন্সের কারণে তাকে ডিপোর্ট করা যাচ্ছে না। আপনারা নিজ দায়িত্বে দেখে নেবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।